ইদানিং প্রায় সংখ্যক মানুষ দেখা যায় বলে যে ঈদ নিয়ে নাকি কোনো উত্তেজনা তাদের কাজ করে না, ঈদে নাকি মজা হয় না। অনেকে বলে ঈদের দিন নাকি তারা ঘুমিয়ে কাটাবে। আবার কেউ কেউ ঈদের জামা কাপড় কেনার আগ্রহ না থাকাকে ম্যাচুরিটি বলে মনে করে। আবার অনেকে ঈদে অসংখ্য জামাকাপড় কেনার পরেও ঈদের দিন কোনো জামাকাপড় পরে না। কেন বলুন তো? ঈদ হলো আমাদের মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব। এটা কেন আমরা মজার সাথে, আনন্দের সাথে পালন করব না বলুন তো? হ্যাঁ, এটা ঠিক যে বড় হয়ে গেলে ঈদের সেই আনন্দটা আর হয় না। তারপরেও আমরা যদি চেষ্টা করি সবই পারি। আসলে আমাদের সবার ঈদের নতুন জামা কাপড় কেনার সামর্থ্য থাকে না, কিন্তু যাদের সামর্থ্য আছে তারা কেন পরবো না বলুন তো? আর যাদের সামর্থ্য নেই তাদের দেওয়ার চেষ্টা করলে কেমন হয়? আসলে সামর্থ্য যাদের আছে বা নেই এটা কোনো কথা না। জামা কাপড় তো আমরা এমনিই কিনি, তাহলে ঈদ উপলক্ষে কেন নয়? আসলে স্বল্প মূল্যের জামা কাপড় দিয়েও কিন্তু ঈদ পালন করা যায়, নতুন জামা পরা যায়। সারা বছর তো আমরা কত দিবস পালন করি, নতুন বছর, এই দিবস সেই দিবস, তাহলে ঈদের দিন কেন আমরা সুন্দরভাবে ঈদের দিনটা পালন করব না বলুন তো? ঈদ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য সবথেকে বড় ধর্মীয় উৎসব। তাই আসুন আমরা সবাই মিলে মজা করে, আনন্দ করে এই ঈদটাকে উদযাপন করতে শিখি। যাই হোক, অনেক কথাই বললাম। কেমন আছেন সবাই? চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্নাবান্না করলাম। রান্নাবান্না শেষে আমি হচ্ছে ভর্তা বানাতে চেয়েছিলাম। তো যাই হোক, শরীরটা অনেক খারাপ লেগেছিল, তার জন্য আর ভর্তাটা বানাতে পারিনি। পরে আমার মেয়ে হচ্ছে বলল যে আম্মু আজকে আমি তোমাকে ভর্তা বানিয়ে খাওয়াবো। তো সে হচ্ছে ভর্তা বানাবে আজকে। তো প্রথমে ঝাল পেঁয়াজ ভেজে নিল। ঝাল পেঁয়াজ বেশ অনেকটাই নিতে হবে। আর মাছ আগে থেকে ভাজি করা ছিল, আমি ভাজি করে রেখেছিলাম, ওইগুলাও নিল ও নিয়ে এবার হচ্ছে ঝাল ভেজে নিল। এই যে দেখুন পেঁয়াজ কাটছে, দেখছেন কত সুন্দর করে পেঁয়াজ কাটছে, একদম বড় মানুষের মতো। যাই হোক মাশাআল্লাহ, ও সব কিছু রেডি করে এখন হচ্ছে ভর্তাগুলো মাখাবে। আর আলুটা আপনারা এভাবে ভর্তা করে নেবেন। আমরা তো অনেকেই সিদ্ধ করে আলুটা ভর্তা করি, ভাজি করে ভর্তা করে দেখবেন মজা লাগে, অন্যরকম একটা টেস্ট হয়। তো যাই হোক, আমার মেয়ে যে সব একসাথে এই যে মুথে নিয়েছে একদম চটকে চটকে। তো তারপর এর মধ্যে হচ্ছে ঝাল, পেঁয়াজ, লবণ দিয়ে হচ্ছে আবার ভালো করে মেখে নেবে। তো এই যে এর মধ্যে আর একটু সরিষার তেলও দিয়ে দিবে।
তো এটা এমনি নর্মালি যেভাবে মানুষ আলু ভর্তা করে ওভাবেই হচ্ছে করবেন। জাস্ট আলুটাকে একটু ভেজে নিয়ে, টমেটোটাকে একটু ভেজে নিয়ে করবেন, দেখবেন খেতে অসম্ভব মজা হয়। তো ভর্তাটা করে নিয়েছে। আর ওই যে আরেকটা ভর্তা, ওই যে ঝাল পেঁয়াজ রসুন মাছ ভাজি, ওটা বেটে ওই যে একটা ভর্তা করে নিয়েছে। দুইটা ভর্তাই রেডি। তো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।